আজকে আমি যে জায়গায় আসছি সেটা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ত্রিশাল। এখানে আসলে ছোট ভার্সিটি, বাট পরিবেশ পরিস্থিতি সব মিলা সুন্দর, ভালো। ছোট ভার্সিটি অনেক ছোট, কিন্তু দেখতে অনেক সুন্দর, পরিবেশটা অনেক মনোরম। কনস্ট্রাকশনের কাজ চলতেছে আর কি, ভবন হচ্ছে নতুন নতুন কিছু। তো এমনি আর কি ঘুরতে আসা, দেখতে আসা ভার্সিটিটা কেমন। তো মোটামুটি ভালো, খারাপ না। এটা ত্রিশাল শহর থেকে প্রায় দুই কিলোমিটার দূরে, ময়মনসিংহ থেকে তেইশ পঁচিশ কিলো, ময়মনসিংহ শহর থেকে পঁচিশ কিলো। এটা হচ্ছে ত্রিশাল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। অনেক সুন্দর। আমি মূলত একটা মাঠে দাঁড়িয়ে আছি। সুন্দর। পয়লা বৈশাখ উপলক্ষে একটু ঘুরতে আসা আর কি। কিছুক্ষণ আগে আর কি এখানে অনেক ভার্সিটির স্টুডেন্ট যারা ছিল তারা মঙ্গল শোভাযাত্রা করছে আর কি, এই উপলক্ষে, পয়লা বৈশাখ উপলক্ষে। এই একটা বিল্ডিং এর মধ্যে দুইটা অনুষদ, একটা হচ্ছে ব্যবসা অনুষদ, প্রশাসন, পাশে সামাজিক বিজ্ঞান অনুষদ। এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি, পাশেই আছে মসজিদ, ওইটা নতুন হচ্ছে আর কি। এখানে কাজ চলতেছে। এখানে একটা মাঠ হবে, কয়েকটা বিল্ডিং হবে, মানে ভবন হবে। আর মূলত খারাপ না, সুন্দরই আছে। এখানে আবার কচু কচু বাগান আছে এদিকে। মোটামুটি ভালোই, খারাপ না, নতুন হিসেবে অনেক সুন্দর। যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওই দূরে, ওইটা হচ্ছে লাস্ট বর্ডার, মানে এই ভার্সিটির দূরে। ওই দুই বিল্ডিং এর মাঝখান দিয়ে যেটা বিল্ডিং দেখা যাচ্ছে ওটা হচ্ছে লাস্ট বর্ডার, মানে বাংলাদেশে সরি এই ভার্সিটির ওই পাশ থেকে শুরু করে এই দিক এই দিক থেকে এই দিক থেকে ওই মসজিদের পিছনে কিছু দূরে গেলে আর কি, মসজিদের পিছনে যেটা হচ্ছে ওই পাশেই হচ্ছে এটার আবার বাউন্ডারি আর কি এই ভার্সিটির। আমি একটু দেখানোর চেষ্টা করি আর কি।
ওই ওই যে কনস্ট্রাকশন বিল্ডিং এর কিছু দূর, মানে একশো মিটার হতে পারে, তারপর এই বাউন্ডারি দেখা যাচ্ছে চোখে, কিন্তু হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না। তারপর এই পাশে ওই বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই হলো কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের লাস্ট বর্ডার। মূলত এগুলা নতুন বিল্ডিং হচ্ছে, আরো সিট বাড়াবে। এখানে যে সিটটা আছে শিক্ষার্থীদের জন্য সিটের সংখ্যা বাড়াবে কিছুদিনের মধ্যেই। আর উপরে এটা প্রেস ক্লাব। এই মেন ভবন হচ্ছে এটাই, মেন বড় ভবন এটাই। আর ওইদিকে ইয়া হচ্ছে আর কি, হল হচ্ছে অনেকগুলা, ছোট কিন্তু অনেক সুন্দর, নতুন হিসেবে অনেক সুন্দর। এই পাশে একটা কাজী নজরুল ইসলামের ভাস্কর্য, এটা কাজী নজরুল ইসলামের ভাস্কর্য, এটা কাজী নজরুল ইসলামের ভাস্কর্য। এখান থেকে আহ পাঁচ টাকা অটো ভাড়া নেবে, অটো রিক্সা। সামনে কিছু দূরে গেলে, এদিকে সামনে কিছু দূরে গেলে এখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যে বাসায় লজিং ছিলেন ওই বাসায় একটা ওনার ইয়ে আর কি একটা জাদুঘর করা হয়েছে, একদম ফ্রি, কোনো টিকিট লাগে না, খুব সুন্দর। আপনারা গিয়ে দেখতে পারেন ওইখানে, যদি এখানে আসেন ওইটা দেখতে পারেন, সুন্দর মনোরম পরিবেশ। যে বাসায় ছিলেন উনি লজিং থাকতেন, ওই ওই বাসাটা পুরোটা জাদুঘর হিসেবে করা হয়েছে, সুন্দর। এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতি, সঠিক নামটা বলতে পারতেছি না, আমি গেছিলাম দুই একদিন আগে। সুন্দর। এখান থেকে কিছু দূর আগে, এই গেট দিয়ে কিছু দূর এগিয়ে কোনো রিক্সা কিংবা অটোকে বললেই ওনাকে নিয়ে যাবে, মানে নিয়ে যাবে এখানে। তো যদি কেউ আসেন তাহলে ওইটা দেখে যাবেন, ভার্সিটিটা দেখে তারপর আপনি ওইটা দেখতে পারেন আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।